Hello friends, welcome to Bp math academy. আজ আমরা ট্রেনের কয়েকটি অঙ্ক নিয়ে আলোচনা করছি। পার্ট ওয়ানে আমরা চারটি অঙ্ক নিয়ে আলোচনা করেছিলাম, আজ পার্ট টু, পার্ট টুতে বেশ কয়েকটা অঙ্ক নিয়ে আলোচনা করছি। পাঁচের অঙ্ক, দুটি ট্রেনের গতিবেগের অনুপাত দুই অনুপাত এক হলে কোনো একটি নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে তাদের সময়ের অনুপাত কত হবে? আমরা আগে বলেছিলাম স্পিড সমানুপাতিক ওয়ান বাই টাইম বা টাইম সমানুপাতিক ওয়ান বাই স্পিড, মানে স্পিডটা টাইমের সঙ্গে ব্যস্তানুপাতিক। সুতরাং স্পিড রেশিও টাইম রেশিওর উল্টো হবে। এখানে স্পিড রেশিওটা বলেছে দুই অনুপাত এক, কোনো একটা নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে স্পিড রেশিও যা হবে তার উল্টো হবে টাইম রেশিও। টাইম রেশিওটা কত হবে? ওয়ান অনুপাত টু। আমাদের উত্তর ওয়ান অনুপাত টু হবে। অর্থাৎ স্পিড রেশিও যা বলবে তার উল্টোটা টাইম রেশিও হবে, আর টাইম রেশিও যা বলবে তার উল্টোটা স্পিড রেশিও হবে। ছয়ের অঙ্কটা, আসল গতিবেগে ছয়ের সাত অংশ বেগে চলে একটি ট্রেন দশ মিনিট দেরি করে তার গন্তব্যে পৌঁছাতে, ট্রেনটি গন্তব্যস্থলে পৌঁছাতে প্রকৃত সময় কত লাগবে? তার আসল গতিবেগ যা তার ছয়ের সাত অংশ বেগে ট্রেনটি এখন চলছে, সুতরাং আসল গতিবেগ কত হবে? ছয়ের সাত, আসল গতিবেগের ছয়ের সাত অংশ তার এখন গতিবেগ। তাহলে আসল গতিবেগ যদি সাত হয়, এখন গতিবেগ কত হবে? ছয়। তাহলে আগে গতিবেগ অনুপাত এখন গতিবেগ, আগে গতিবেগ যদি সাত হয়, এখন গতিবেগ কত হবে? ছয়। এটা হচ্ছে গতিবেগ, স্পিড রেশিও, এটা হলো স্পিড রেশিও। সুতরাং টাইম রেশিওটা কত হবে? উল্টে যাবে, ছয় অনুপাত সাত হবে, এটা হবে টাইম রেশিও। এবার অনুপাতে টাইমের পার্থক্যটা কত? এক। অনুপাতে টাইমের পার্থক্য এক, আর আমাদের বলেছে টাইমের পার্থক্যটা আগের সঙ্গে এখন দশ মিনিট দেরিতে পৌঁছাচ্ছে, তাহলে এক সমান হচ্ছে দশ মিনিট।
সুতরাং ট্রেনটি গন্তব্যে পৌঁছাতে প্রকৃত সময় বলেছে, প্রকৃত সময় তাহলে কত লাগে? ছয় অনুপাতে ছয়, তাহলে ছয় সমান কত হবে? দশকে ছয় দেখুন ষাট মিনিট। তাহলে ট্রেনটির প্রকৃত সময় লাগবে ষাট মিনিট। দুটি ট্রেন যাদের গতিবেগ ছিয়াশি কিমি পার ঘন্টা এবং পঞ্চাশ কিমি পার ঘন্টা এবং একই দিকে যাচ্ছে, যদি বেশি গতিযুক্ত ট্রেনটি, এটা কম হবে, কম গতিসম্পন্ন ট্রেনের ভিতরে বসে থাকা একটি মানুষকে দশ সেকেন্ডে অতিক্রম করে, তাহলে বেশি গতিসম্পন্ন ট্রেনটির দৈর্ঘ্য কত? প্রথম ট্রেনটির গতিবেগ কত? ছিয়াশি কিমি পার ঘন্টা। দ্বিতীয় ট্রেনটির গতিবেগ কত? পঞ্চাশ কিমি পার ঘন্টা। এবার দুটো ট্রেন একই দিকে যাচ্ছে, সুতরাং তাদের রিলেটিভ স্পিডটা কত হবে? ছত্রিশ কিমি পার আওয়ার্স। এবার যে কম গতিসম্পন্ন ট্রেনের ভিতরে একটা মানুষ বসে আছে সেটাকে অতিক্রম করছে বেশি গতিসম্পন্ন ট্রেনটি, সুতরাং বেশি গতিসম্পন্ন ট্রেনটি ওই মানুষটিকে দশ সেকেন্ড অতিক্রম করেছে, সেটাই তার ট্রেনটির দৈর্ঘ্য হবে। দশ সেকেন্ডে ট্রেনটি কত দূর যাবে? আমরা জানি ডি সমান এস ইন্টু টি, মানে ডিস্টেন্স সমান স্পিড ইন্টু টাইম, স্পিড। আচ্ছা, এর আগে আমাদের একটা জিনিস করে নিতে হবে, ছত্রিশ কিমি পার ঘন্টাটাকে মিটার পার সেকেন্ডে আনবো, আমরা এই কিমি থেকে মিটারে আসবো, তাহলে এটা কত দিয়ে গুণ হবে? পাঁচের আঠেরো দিয়ে গুণ সমান হচ্ছে দশ মিটার পার সেকেন্ড হবে। এবার আমরা ডিস্টেন্স ডি সমান এস ইন্টু টি, মানে ডিস্টেন্স সমান হচ্ছে স্পিড ইন্টু টাইম, ডি সমান এস ইন্টু টি মানে ডিস্টেন্স সমান স্পিড ইন্টু টাইম। এবার আমাদের স্পিডটা কত বেশি? দশ মিটার পার সেকেন্ড, মানে দশ ইন্টু টাইমটা সেকেন্ড, সেকেন্ডে দশ সমান একশো, একশো কী হবে? এটা মিটার, তাহলে ট্রেনটির দৈর্ঘ্য কত হবে? একশো মিটার, মানে যে ট্রেনটির গতিবেগ বেশি সেই ট্রেনটি দৈর্ঘ্য কত হবে? একশো মিটার। এটাই অ্যান্সার। আটের অঙ্কটা, একটি ট্রেন পাঁচ পিএমের সময় মুম্বাই থেকে গোয়ার দিকে রওনা হলো এবং গোয়ায় পৌঁছালো ছয় পিএম। অপর একটি ট্রেন পাঁচ পিএমে গোয়া থেকে মুম্বাইয়ের দিকে রওনা হলো এবং মুম্বাই পৌঁছালো ছটা তিরিশ পিএম। কখন ট্রেন দুটি একে অপরের সঙ্গে সাক্ষাৎ করবে? অঙ্কটায় বলেছে মুম্বাই থেকে গোয়া। এদিক মুম্বাই থেকে গোয়ার দিকে একটা ট্রেন যাচ্ছে আর গোয়া থেকে মুম্বাইয়ের দিকে একটা ট্রেন আসছে। মুম্বাই থেকে গোয়ার দিকে যে ট্রেনটা যাচ্ছে সেটাও সকাল এই বিকাল পাঁচ পিএমে রওনা দিচ্ছে, সেটা পৌঁছাচ্ছে ছয় পিএমে। আর গোয়া থেকে মুম্বাই দিকে যে ট্রেনটা আসছে সেটাও পাঁচ পিএমেই রওনা দিচ্ছে, পৌঁছাচ্ছে ছটা তিরিশ পিএম। তাহলে মুম্বাই থেকে যে গোয়া যাচ্ছে তার টাইম কত লাগছে? সে পৌঁছাচ্ছে ছটায়, রওনা দিয়েছিল পাঁচটায়, মানে এক ঘন্টা। আর গোয়া থেকে যে মুম্বাইয়ে আসছে তার টাইম লাগছে, সে পাঁচটায় বেরিয়েছে ছটা তিরিশে আসছে, তার টাইম লাগছে এক ঘন্টা তিরিশ মিনিট, মানে এক পূর্ণ একের দুই ঘন্টা, মানে তিনের দুই আওয়ার্স। এবার আমরা পুরো ডিস্ট্যান্সটা মুম্বাই থেকে গোয়া পর্যন্ত এই পুরো ডিস্ট্যান্সটা আমাদের দেয়া নেই, সেটা আমরা ধরে নিচ্ছি ডি। এবার আমাদের চেয়েছে ট্রেন দুটি কখন একে অপরের সঙ্গে সাক্ষাৎ করবে। মনে করি যেখানে সাক্ষাৎ করবে সেটা বিন্দুটা পি এবং সময় লাগে টি সাক্ষাৎ করতে, দুজনে টি সময় পরে সাক্ষাৎ করবে। তো ফার্স্ট ট্রেনটার ওই টি সময়ে আর ফার্স্ট ট্রেনটার গতিবেগ কত হবে, পুরো দূরত্বটা আমরা এম জি যে দূরত্বটা সেটা ডি ডি ধরে নিয়েছি, ডিস্টেন্স বাই টাইম সমান স্পিড। তাহলে প্রথম ট্রেনটার স্পিড কত হবে ডি ঘন্টা, আর সেকেন্ড ট্রেনটার কত হবে, পুরো ডিস্টেন্সটা ডি মুম্বাই থেকে গোয়া পর্যন্ত, তা বাই তিনের দুই সমান কত হবে টু ডি বাই থ্রি। তাহলে প্রথম ট্রেনটার আমরা ফার্স্ট ট্রেনটার স্পিডটা কত, স্পিড হচ্ছে ডি বাই ওয়ান মানে D distance by time. Second ট্রেনটার হচ্ছে স্পিড ডিস্টেন্স বাই টাইম মানে থ্রি বাই টু, এটা কত বেরোলো টু ডি বাই থ্রি। প্রথম ট্রেনটা তাহলে টি সময়ে কত দূর যাবে, টি সময় টি দিয়ে গুণ হবে, সমান হচ্ছে ডিটি কিমি বেরোবে। দ্বিতীয় ট্রেনটাকেও টি দিয়ে গুণ করলে সে এত দূর যাচ্ছে।
তাহলে মোট আমাদের যে দূরত্বটা, প্রথম ট্রেনটা যা যাবে এদিক থেকে এদিকে পর্যন্ত, আর দ্বিতীয় ট্রেনটা কী ছিল, গোয়া থেকে মুম্বাই এই জায়গায় এসে মিট করছিল। প্রথম ট্রেনটা যাচ্ছে এখান থেকে এখান পর্যন্ত, দ্বিতীয় ট্রেনটা আসছে এখান থেকে এখান পর্যন্ত। এটাই বলছে ডিটি, আর এইটা হচ্ছে D T two D T by three into T. এই দুটো যোগফলটাই পুরো পুরো ডিস্টেন্সটা হবে, সেটা পুরো ডিস্টেন্সটা ডি। তার মানে আমরা পাবো D T plus two D T by three into T, সেটাই সমান ডি। সুতরাং আমরা পাচ্ছি D T plus two D T by three, এটাই হচ্ছে পুরো পুরো ডিস্টেন্সটা। এখান থেকে আমরা যদি যোগ বিয়োগ করি, সেখান থেকে পাবো ফাইভ ডিটি বাই থ্রি সমান হচ্ছে ডি। তাহলে এখান থেকে পাচ্ছি টি সমান ডিডি দুদিকে কেটে যাবে থ্রি বাই ফাইভ, এটা ঘন্টা এইচ। এবার এটাকে যদি ষাট দিয়ে গুণ করি, এটাকে যদি ষাট দিয়ে গুণ করি মিনিট হয়ে যাবে। এবার এটা কাটাকাটি করলে তখন হচ্ছে ছত্রিশ মিনিট। নয় অঙ্কটা বলেছে দুটি ট্রেন যারা একে অপরের বিপরীত দিকে যাচ্ছে, প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা একজন মানুষকে চুয়ান্ন সেকেন্ড ও চৌত্রিশ সেকেন্ড অতিক্রম করে। একে অপরকে অতিক্রম করতে ওই ট্রেন দুটির সময় লাগে ছেচল্লিশ সেকেন্ড। ট্রেন দুটির গতিবেগের অনুপাত কত? প্রথম ট্রেনটার গতিবেগ দেওয়া নিয়ে ধরে নিচ্ছি এক্স, আর দ্বিতীয়টা ধরে নিচ্ছি ওয়াই। তাহলে দুটি ট্রেনের রিলেটিভ স্পিড কত হবে? Relative speed X plus Y. আচ্ছা, প্রথম ট্রেনের গতিবেগ এক্স মিটার পার সেকেন্ড, এগুলো এটা হচ্ছে মিটার পার সেকেন্ড, সবগুলো মিটার পার সেকেন্ড হবে। আমাদের প্রথম ট্রেনটা চুয়ান্ন সেকেন্ডে কত দূর যাবে? স্পিড ইন্টু টাইম, টাইমটা চুয়ান্ন সেকেন্ডে আছে বলে এটা মিটার পার সেকেন্ড ধরে নেওয়া হলো। সুতরাং হচ্ছে চুয়ান্ন এক্স মিটার, এটাই প্রথম ট্রেনটার দৈর্ঘ্য। আর দ্বিতীয় ট্রেনটার কত হবে? চৌত্রিশ সেকেন্ডে মানুষটাকে অতিক্রম করেছিল, চৌত্রিশ ওয়াই, স্পিড ইন্টু স্পিডটা কত? ওয়াই ইন্টু টাইম চৌত্রিশ। আবার রিলেটিভ দুটি ট্রেন যেহেতু বিপরীত দিকে আসছিল, সুতরাং তাদের রিলেটিভ স্পিডটা এক্স প্লাস ওয়াই ছিল এবং দুজনে একে অপরকে ছেচল্লিশ সেকেন্ড অতিক্রম করছে, সুতরাং ছেচল্লিশ সেকেন্ডে যেটা যাচ্ছে সেটাই হচ্ছে দুজনের দৈর্ঘ্য। এক্স প্লাস ওয়াইকে তাহলে ছেচল্লিশ দিয়ে গুণ করলে সেটা কী পাবো? ওই দুটো ট্রেনের মোট দৈর্ঘ্য। সুতরাং এই যে দুটো যোগ করলেই এটার সঙ্গে সমান হবে। তাহলে এক্স প্লাস ওয়াই ছেচল্লিশ সমান হচ্ছে চুয়ান্ন এক্স প্লাস চৌত্রিশ ওয়াই, ছেচল্লিশ এক্স মাইনাস চুয়ান্ন এক্স সমান হচ্ছে চৌত্রিশ ওয়াই মাইনাস ছেচল্লিশ ওয়াই। বাঁদিকে যদি বিয়োগ করা হয় চার চারে মাইনাস আট এক্স সমান হচ্ছে মাইনাস বারো, এক্স এক্স কেটে গেল, বা এক্স বাই ওয়াই কত হবে? তো এক্স বাই ওয়াইটা হয়ে যাচ্ছে তোমার হচ্ছে বারো বাই আট, কাটাকাটি করলে চার দিয়ে কাটলে তিন বাই দুই, মানে ট্রেন দুটি গতিবেগের অনুপাত হবে থ্রি এস টু টু। দশের অঙ্কটা, একটি ট্রেন যার গতিবেগ ঘন্টায় একশো কিলোমিটার, সে ছশো কিমি পাড়ি দেয়। যদি সে পঁচাত্তর কিমি অন্তর তিন মিনিট করে থামে তাহলে ওই দূরত্ব যেতে তার কত সময় লাগবে? ট্রেনটি মোট কত দূর যাচ্ছে? ছশো কিমি, এবার তার গতিবেগ ঘন্টায় একশো কিলোমিটার। মোট দূরত্বকে স্পিড দিয়ে ভাগ করলে বা গতিবেগ দিয়ে ভাগ করলে আমরা কি পাবো? স্পিড বাই মোট ডিস্টেন্স বাই স্পিড সমান টাইম পাবো। টাইমটা মানে ছয় ঘন্টা। পঁচাত্তর কিমি অন্তর থামছে, তাহলে ছশো কিমি যেতে সে কবার থামবে? পঁচাত্তর দিয়ে ভাগ করলে আট বার। কিন্তু মোট ছশো কিমি পঁচাত্তর কিমি অন্তর থামছে। প্রথমে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মাঝখানে শেষে শেষের বারে তো পৌঁছে যাচ্ছে, আর থামার কোনো ব্যাপারই নেই। কিন্তু মাঝখানে কবার বিরতি নিচ্ছে? একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছবার, সাতবার। তাহলে এখানে আমাদের আট হচ্ছে, কিন্তু মাঝখানে কবার সে থামছে? সাতবার। তাহলে আট বিয়োগ এক সমান হচ্ছে সে সাতবার মাঝখানে থামবে।
একবার থামলে তার সময় লাগে তিন মিনিট, তাহলে সাতবারে কত থামবে? সাত ইন্টু তিন সমান হচ্ছে একুশ মিনিট সে থামবে মাঝখানে। তাহলে তার ওই দূরত্বে যেতে কত সময় লাগবে? প্রথমে লাগছিল ছ ঘন্টা আর মাঝখানে থেমেছে একুশ মিনিট, ছ ঘন্টা একুশ মিনিট। তাহলে তাহলে টোটাল টাইমটা টাইমটা কত হবে? আগে ছয় আর এখন একুশ মিনিট, তাহলে ছ ঘন্টা একুশ মিনিট।